Good morning, welcome back to my channel Jhuma NN. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, যে যেখানেই আছো। তো আমি ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। তো চলো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গোছাতে বসে পড়েছি। তো বর উঠে গেছে, ছেলে উঠে গেছে, আমি এদিকটায় বিছানা গুছিয়ে নিচ্ছি, তারপর যাব হচ্ছে রান্নাঘরে। তো দেখো বিছানা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে চলে আসছি রান্নাঘরে। তো উনুনটা মুছছি, তো মুছে নিচ্ছি আর কি। আর প্রতিদিন উনুনটা না মুছলে কি হয় জানো, ভেঙে যায়। তো আমার এটা ডেলি রুটিন, মানে উনুন মোছা, রান্নাঘর মোছা, মানে প্রতিদিন হাঁড়ি কড়াই মাজা এটা করতেই হয়, কোনো একদিনও বাদ যায় না। তো দেখো আমি উনুনটাও মুছে নিয়েছি। তো উনুনটা মুছে তারপর হচ্ছে রান্নাঘরটা আমি মুছে নেব। তো দেখো আমার রান্নাঘরের কি পরিস্থিতি হয়ে আছে। পরিস্থিতি বলতে মানে এদিকে ভাঙা ওদিকে ভাঙা, তবুও তোমাদেরকে শেয়ার করছি। তো আমার যেটা আছে সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো কে কী ভাবো জানি না, কিন্তু আমার যেরকমটা সেরকমটা আমি তোমাদেরকে শেয়ার করছি। তো এদিকটা দেখো আমি রান্নাঘরটা মুছে নিচ্ছি আর কি। তো রান্নাঘরে বাসন টাসন সব বের করে রেখেছি কলের পাড়ে। তো এদিকটা রান্নাঘর আমার মোছা কমপ্লিট। তো তারপর হচ্ছে আমি বাসন ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। তো একদম সব কিছু ধুয়ে নিয়ে এসেছি। তো এখন আমি একটা একটা করে ঝুড়িতে গুছিয়ে রাখছি আর কি। তো এদিকটা দেখো গ্লাস ট্লাসগুলো ধুয়ে রেখেছি, এখানটা খুন্তিটা ধুয়ে মানে রাখছি আর কি। তো মানে যতগুলো বাসন ধুয়েছিলাম সবগুলো এখন আমি একটা একটা করে ঝুড়িতে আর কি গুছিয়ে নিব। তো দেখো ছাঁকনিটা রেখেছিলাম পড়ে গেছে, তো এই পাশে ঝুলিয়ে রাখতে হবে। তো এদিকটা থালাগুলো ধুয়ে রাখছি, গুছিয়ে রাখছি থালাগুলো। আর হচ্ছে এদিকটা বালতিতে জল এনে রেখেছি। আর এদিকটায় দেখো ভাতের হাঁড়ি টাড়ি মেজে রেখেছি। উনুনটা তো তখন মুছলাম, তোমরা দেখলে। আর তারপর উনুন টুনুন মুছে চলে এসেছি ব্রাশ নিতে। তো এদিকটা দেখো কলগেটের ব্রাশ ভরাচ্ছি, আমি ব্রাশ করে নেব এখন। তো এই যে দেখো বন্ধুরা, আমি ব্রাশ করে নিচ্ছি। তো আমি এখন ব্রাশ করে তারপর বসে যাব হচ্ছে চাল ঝাড়তে। তো এদিকটায় আমার দেখো ব্রাশ করা, মুখ ধোয়া কমপ্লিট। আর এদিকটায় সুমির বাচ্চা দুটো এদিকটা হচ্ছে চাপড় খাচ্ছে আর কি, আর আমি এদিকটায় চাল ঝাড়ছি। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি চাল ঝাড়তে বসেছিলাম। তো এটা মানে আমি ব্লগটা ভিডিওটা করছি আর কি হচ্ছে 8-9 দিন হয়ে গেছে। তার মাঝখানে দুদিন দিয়েছিলাম, একদিন নিমকি বানানো, একদিন পরোটা বানানো ভিডিও দিয়েছিলাম।
তারপর আর কোনো রকম ব্লগ করিনি। তো এই যে দেখো দুজন ওরা খাচ্ছে, আবার মারপিটও লাগছে। তারপর দেখো চাল টাল ঝেড়ে এসে তারপর চলে এসেছি রান্নাঘরে, যে ঠান্ডা। তো এখন করব হচ্ছে চা। তো আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমাদের উনুনটা না বেশ সুন্দর কিন্তু জ্বলে, মানে একবারও মানে আর কি ধুয়ো হবে না, কিছু হবে না, সুন্দর একদম জ্বলে যায় আর কি, এক চান্সে জ্বলে যায়। তো অনেকে উনুন আছে, অনেক উনুন আছে আর কি জ্বলে না। তো এদিকটায় দেখো আমি ফাইভেন বসিয়ে চা বসিয়ে দিয়েছি। তো আমার চা মোটামুটি হয়ে গেছে, লাল চা করে নিচ্ছি যেহেতু ঠান্ডা। তারপর দেখো আমি চাটা খেয়ে কোথায় যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো পুরো হাই স্পিডে আসছি, দেখো আমার অবস্থা একদম মানে পুরো মনে হচ্ছে একদম রাজধানী এরকম আর কি। তো কি বলবো, তো এদিকটায় দেখা যাচ্ছে এখন আবার আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো ব্লগগুলো দেখো তো তোমরা বুঝতেই পারছো আমি বেগুন খেতে চলে এসেছি, তো বেগুন নেওয়ার জন্য। তো এখন রান্না করব সকালবেলা। তো আমি দেখো বেগুন খেতে চলে এসেছি। তো বেগুনগুলো দেখছি মানে কোনটা ছেঁড়া যায় কোনটা ছেঁড়া যায় না, সেরকম একটা মানে হয়নি এখনও, মানে মাত্র আসছে, তো সেরকমভাবে যত্ন করা হয়নি। তো যত্ন করা হলে এতদিনে মানে বেগুন ফল আর কি বেচতে পারতো আর কি। তো সেরকমটা মানে সারা ক্ষেত জুড়ে জুড়ে দেখছি, মানে সব গাছে কিন্তু বেগুন নেই, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো কোনটা নিব কোনটা না নিব, কোনটা নিব কোনটা না নিব, এরকম করে ভাবছি আর কি। একটা ছিঁড়েছি শুধু। আর পাখি কি বলবো তোমাদের, যে বেগুনগুলো কড়াগুলো বেরোচ্ছে না ওগুলোই সব খেয়ে নিচ্ছে আর কি পাখি। তো মানে একটা বেগুন রাখা যাচ্ছে না, তো ওগুলোই নিয়ে যাই। তো দুটো বেগুন ভালো আছে আর একটা পাখি খেয়ে নিচ্ছে, ওটা কেটে ফেলে দেবো আর কি। তো এই যে দেখো এই বেগুনটা ছিঁড়বো আর কি। তো এটা কিন্তু তখন দেখেছিলাম যে আর কি নিবো ভেবেছিলাম, তো নিইনি, তো এখন শেষমেশ নিয়ে নিলাম। তো দেখো বেগুন তিনটে নিয়ে নিয়েছি। তারপর দেখো এদিকটা আমার বেগুন ছেঁড়া শেষ। তো সর্ষা ফুলগুলো এত সুন্দর ফুটেছে, তো ভাবলাম একটু তোমাদেরকে শেয়ার করে দিই। তো এই যে দেখো ফুলগুলো ভীষণ সুন্দর। তো এদিকটায় দেখো এসে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর বেগুনগুলো যে এনেছিলাম এগুলো ভাজা কেটে নিয়েছি। মুসুরির ডাল চচ্চড়ি করবো আর বেগুন ভাজি করবো সকালবেলা, সকালেরটা সকালে করব। আর এদিকটায় দেখো বর বাজারে গিয়েছিল, পরোটা এনেছে, তো পরোটা এনেছে, তো আমি ভাবলাম একটু তোমাদেরকে শেয়ার করে দিই। তারপর দেখো একদম রান্না বাড়া করে স্নান করে চলে এসেছি। তো এই যে দেখো স্নান করা হয়ে গেছে আমার। এখন যাবো হচ্ছে আমি মন্দিরে পুজো দিতে। তো কী রান্না করেছিলাম তো সেটা তোমাদেরকে শেয়ার করিনি, মুসুরির ডাল চচ্চড়ি আর বেগুন ভাজি করেছিলাম। তো চলো আমি মন্দিরে যাই, পুজোটা দিব। তো দেখো মন্দিরে এসে আমি ঘর টর মুছে নিয়েছি, মন্দিরে ঠাকুরের বাসনপত্র সব গুছিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা তোমাদেরকে শেয়ার করিনি। তো এদিকটা মাকে একটু সিঁদুর পরাচ্ছিলাম, সিঁদুর পরিয়ে তারপর হচ্ছে ফুলে চন্দন দিয়ে ফুলগুলো মায়ের চরণে আর কি আমি দিয়ে দিব। তো এই যে দেখো ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি মায়ের চরণে। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। তো দেখো আমার মায়ের চরণে ফুল দেওয়া হয়ে গেছে। তো এখন আমি দীপটা জ্বালাচ্ছি। তো সলাই কাঠিটা দিয়ে ধরাচ্ছিলাম, ধরছিল না, তো এখন আমি দেশলাই দিয়ে মানে গ্যাস লাইট দিয়ে আর কি ধরিয়ে দিয়েছি।
তারপর দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো পুজো দেওয়া কমপ্লিট, এখন আমি রান্না করবো আর কি পুজো টুজো দিয়ে, তো দুপুরবেলা। তো তারপর দেখো বন্ধুরা, রান্না বাড়াটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তো শেয়ার করিনি। আর এদিকটায় চলে এসেছি ধানগুলো দলা করতে, মানে ধানগুলো উঠাবো আর কি। তো ধান মানে আকাশটা এত প্রচণ্ড খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো বৃষ্টি আসবে এই জন্য মানে ধানগুলো সিদ্ধ করেছি, তারপর থেকে মানে রোদ্রুই নেই, কি বলবো আমার ধানগুলো যে কি পরিস্থিতি হচ্ছে, ধানগুলো শুকোচ্ছেই না। তো এখন আমি ধানগুলো সবগুলো ওরতে মানে ওই ডালিটাতে ভরে নিব, ভরে টোরে তারপর হচ্ছে মানে রেখে দিব আর কি। তো যদি বৃষ্টি নেমে যায় তাহলে এতগুলো ধান কিভাবে তুলবো বলো? তো ওর জন্যই আগেই মানে ধানগুলো তুলে নিচ্ছি আর কি। তো এদিকটা দুষ্টু এসে বসে, তো দুষ্টু আর কি ধান তুলছিল আর আমাকে মা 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 বলছিল। তো চলো আমি ধানগুলো তুলে নিই, তারপর হচ্ছে মানে দেখতে থাকো আর কি কন্টিনিউ ভিডিওটা। তো এত মানে এত কুয়াশা, এত কুয়াশা, আর এত কুয়াশার মধ্যে মানে মনে হচ্ছে কি বৃষ্টি চলে আসবে, একদম প্রচণ্ড আকাশটা খারাপ করেছে। ওই জন্য মানে আর কি ধানগুলো তুলতে হয়েছে। আর রান্না তো করেছিলাম দুপুরে, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে আসছি আর কি। তো রান্নাটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, ভিডিওটা মানে এত বড় হয়ে যাবে, সারাদিন এত মানে সব কিছু যদি দেখাতে যাই তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমাদেরও তো সময়ের ব্যাপার না যে ভিডিওটা যে দেখবে এত মিনিট ধরে ভিডিও, ওর জন্যই সেরকম একটা বড় ভিডিও করি না, তো ছোট ভিডিও করেছি। তো চলো ধানগুলো আমি তুলে নিই। তো তারপর দেখো আমার হচ্ছে ধান তোলা হয়ে গেছে। আর এদিকটা কাপড় মেলে দিয়েছিলাম, কাপড়টা পর্যন্ত শুকায়নি, তাহলে বুঝতেই পারো এত পাতলা করে মেলেছি। তো এদিকটা কাপড় টাপড় নিয়ে আমি বাড়ি যাব। তো চলো বাড়ি যাই। বাড়ি যাই বলতে এদিকটা একটু দুষ্টু আছে, দুষ্টুর কাছে আর কি যাব দুষ্টুমি করতে। তো এই যে দেখো দুষ্টু খুশির কোলে আছে, বাস্তির কোলে। তো এই যে দেখো দুষ্টুকে আমি বলছিলাম একটু হাই করো হাই করো এরকম করছিলাম, ও মানে ওর হাতটা নিয়ে আমি করে দিচ্ছিলাম আর কি।
কোনটা? মাথা কোনটা? মাথা? ওরে বাবারে! চোখ কোনটা? চোখ? চোখ কোথায়? এটা। আর তোমার চোখ কোথায়? তোমার? ও, তোমার হাত কোথায়? হাত? ও বাবা! পা কোথায়? পা? পা কোথায়? পা? পা দেখাও। এই যে পা। দাঁত কোথায়? দাঁত? দাঁত দেখা দাও। ই করো। ই।
নাক খোলো।
ই, নাক কোথায়? নাক? ওরে বাবা রে! নাক দেখাইতেছি। ওরে বাবা! একটু টাটা দাও তো। টাটা। তোমার সোনামা কোনটা? সোনামা? তোমার সোনামা কোনটা? সোনামা কোনটা? দেখাও। সোনামা দেখায় দাও। তোমার সোনামা কোনটা? কোনটা সোনামা? সোনামা কোনটা বলো? এইটা সোনামা। কোনটা সোনামা? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।